বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই একটু খিচুড়ি খেতে মন চাইলো। প্রথমে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে এখানে তেজপাতা দিয়ে দিব আর লবঙ্গ, দারচিনি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা অনেক ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা, এটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি একটা বাটিতে সব গুঁড়া মশলাগুলো একসাথে নিয়েছি। এই গুঁড়া মশলাগুলো আমি এখন একসাথে সব দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পর সব একসাথে ভালোভাবে কষিয়ে নেব। সবশেষে আমি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে আবার কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চাল আর ডাল। চাল ডাল আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ কষানো যত ভালো হবে খিচুড়িটা ততই খেতে ভালো লাগবে। কষানোর পর দেখতে এরকম হয়েছে। এরপর দিয়ে দিব পানি। আর খিচুড়িটা আমি জর্জরা করেই বানাবো। একদিকে খিচুড়ি হচ্ছিল আর অন্যদিকে আমি ডিম ভাজি করছিলাম, কারণ খিচুড়ি তো ডিম ভাজি ছাড়া একদমই চলে না। আর এই তো আমার খিচুড়ি রান্না একদমই শেষ। আমি এখন খিচুড়ি অনেক মজা করে খাবো, আর এই খিচুড়ি অনেক মজা হয়।